ইজরা নামের এই মেয়েটি এই বাড়িটিতে কেন এসেছে এবং তার পিছনে থাকা এই বাচ্চা দুইটি মেয়েকে আর এই মৃত ব্যক্তিটি কেন ইজরানের উপর অ্যাটাক করে বসলো? আসলে এই বাড়িটিতে হচ্ছেটা কি? অন্যদিকে এই বাচ্চাটির চেহারা কেন পানির মধ্যে এমন ভয়ানক দেখাচ্ছে? আর এই মহিলাটি আসলে কে? তার বালিশের উপর থেকে কেন এমন রক্তমাখা কিছু একটা বের হয়ে আসছে এবং তার পিছনে আমরা দুইজন ছায়ামূর্তিকেও দেখতে পাই। এরপর তাকে কিছু একটা অ্যাটাক করে বসে এবং সে খুব ভয়ানকভাবে মৃত্যুবরণ করে সেখানেই। কিন্তু কেন? এই বাচ্চা ছেলেটির ছবি কেন এই রক্তভর্তি ট্রাঙ্কে ছিল এবং এই কালো পুতুলটি আসলে কি ছিল? আর এই মেয়েটি কেন এই দুইজন ব্যক্তিকে দেখে ভয় পেয়ে গেল এবং এই আলমারিটি বা কি? আর এই লোকটি কি পান করেছিল? সে আসলে অ্যাসিড পান করে নিজেকেই শেষ করে দেয়। অন্যদিকে একটা মহিলাকে দেখানো হয় যে কিনা খুব নৃশংসভাবে তার নিজের বোনকেই হত্যা করে। আর এই বাচ্চা ছেলেটির উপরেই সেই আলমারিটি পড়ে গিয়েছিল। আর এই লোকটি কেন নিজেকে নিজে শেষ করে দিল? আর এই কবরটি আসলে কার ছিল? আর এই প্রেগনেন্ট মহিলাটি আসলে কে? তার পেট থেকে কেন এমন বীভৎসভাবে বাচ্চা বের করা হচ্ছে? আর এই লোকটি কেন নিজের গায়ে নিজে আগুন ধরিয়ে দিল? আর শেষে কিছু পেপার কাটিং দেখতে পাই যেটা কিনা সত্য ঘটনা অবলম্বনে তৈরি হয়েছিল। আর পুরো মুভিটির লিঙ্ক কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। ধন্যবাদ।